মেয়ের কোনো পড়াশোনা মনে থাকতেছে না, তো তারপর তার মেয়েকে আমার সাথে কথা বলতে দিল। তো তখন সে বলতেছে, স্যার আমি সব কিছু ভুলে যাচ্ছি, আমার কোনো পড়াশোনা মনে রাখতেছে না, আমার ঘুম আসছে না, আমি মনে হয় পরীক্ষা দিতে পারবো না বা পরীক্ষায় খুব খারাপ। এরকম অনেকেরই থাকে যে একটা লম্বা সময় ধরে প্রিপারেশন নিচ্ছিল এসএসসি পরীক্ষার্থী। স্বাভাবিকভাবে বাবা মাও অনেক বেশি উৎকণ্ঠার মধ্যে থাকেন এবং যারা ছাত্রছাত্রী তারা অনেক বেশি উৎকণ্ঠার মধ্যে থাকে। তো আমরা সাধারণত দেখি যারা একটু পড়াশোনা ঠিকই করছে কিন্তু একটুতেই নার্ভাস হয়ে যান বা নিজের আবেগগুলোকে কন্ট্রোল করতে পারে না, উদ্বিগ্নতাকে ঠিকভাবে ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারে না, তো তাদের দেখা যায় যে যদিও পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো, কিন্তু পরীক্ষা যত কাছে আসতে থাকে তত তার দুশ্চিন্তা বাড়তে থাকে এবং বিশেষ করে নেগেটিভ চিন্তা। যদিও আমরা দেখা গেছে সবসময় পরীক্ষার আগে বা যে কোনো সময়ে স্বপ্নের মধ্যে দেখি যে সবাই পরীক্ষা দিচ্ছে, আমরা খাতা শেষ করতে পারতেছি না, টিচার এসে খাতা নিয়ে যাচ্ছে, তো এরকম দুঃস্বপ্ন তো হতেই পারে, এগুলো স্বাভাবিক। কিন্তু যেটা বেশি হয় কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এত বেশি ভেঙে পড়ে যায়, এত বেশি উৎকণ্ঠার মধ্যে চায় যে সে আর কোনোভাবে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না। তার বুক ধরপড় করে, তার অনেক ধরনের সোমাটিক সিমটম হয়, যেমন মুখ শুকিয়ে যায়। স্বাভাবিকভাবে যেহেতু বেশি উৎকণ্ঠার মধ্যে থাকে, মাথায় তার পড়াশোনা নতুনভাবে নিতে পারে না, মনে হয় যেন সে সব ভুলে যাচ্ছে। যদিও আসলে এই সময় যত বেশি কাম থাকা যাবে, যত বেশি রিল্যাক্স থাকা যাবে, নিশ্চিন্ত মনে পরীক্ষা দেওয়া যাবে, তত পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।